হাতিয়ার আট লাখ মানুষের চিকিৎসা সেবার জন্য কর্মরত চিকিৎসক মাত্র ছয়জন। দীর্ঘদিনের চিকিৎসক সংকট ও স্বাস্থ্যসেবায় অব্যবস্থাপনার প্রতিবাদে গতকাল মঙ্গলবার সকালে নোয়াখালী জেলা শহরে সিভিল সার্জন কার্যালয়ে ঘেরাও করেন দ্বীপবাসী।
আমরা এমন অবস্থায় আছি, অনেক মা বোন ওইখানে মারা যায়, আমরা দেখে দেখে তামসা দেখি, কারণ বৈরী আবহাওয়ার কারণে আমরা নোয়াখালী আসতে পারি না। তাহলে আপনারা জেলার অন্যান্য যে হাসপাতাল আছে ওদের চেয়ে আমাদেরকে গুরুত্ব দেওয়া বেশি, কারণ আমাদের এটা আয়তনে বড়, আমাদের জনসংখ্যা বেশি।
প্রয়োজনে আমরা স্বাস্থ্য যে মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য যে উপদেষ্টা আছে, ওনাকে আমরা ওনার সাথে আমরা সরাসরি দেখা করব, ওনার মন্ত্রণালয়ে যাব, ওনার মন্ত্রণালয় ঘেরাও করব।
আন্দোলনকারীরা জানান, হাতিয়ার পঞ্চাশ শয্যার হাসপাতাল ও ইউনিয়ন পর্যায়ের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে বহুদিন ধরে চিকিৎসকের পদ শূন্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিশেষজ্ঞ চিকিৎসক নেই। গাইনি চিকিৎসক না থাকায় প্রসূতিদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। রোগীর অবস্থা সামান্য জটিল হলেই নোয়াখালী, চট্টগ্রাম বা ঢাকায় নিতে হয়, ফলে ঝুঁকি বাড়ছে।
পর্যাপ্ত জনবল নিয়োগ করে এখানে অতি সত্বর যেন ডেলিভারিটা ঠিক মতো হয়, সিজারিয়ান সেকশনটা কিছুটা হলেও হয়। এতে করে হাতিয়ার মানে আট লাখ মানুষের সবার পক্ষে তো এই, এই পারে আসা সম্ভব না অর্থনৈতিক কারণে।
এ কর্মসূচি থেকে আট দফা দাবি জানানো হয়, যার মধ্যে রয়েছে নতুন চিকিৎসক নিয়োগ, গাইনি ও শিশু বিশেষজ্ঞ নিয়োগ, হাসপাতালের অবকাঠামো ও যন্ত্রপাতি উন্নয়ন। এ সময় আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎ করে সিভিল সার্জনের পক্ষ থেকে এক মাস সময় চান medical officer doctor Jannatun Naim Keya. এদিকে আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, এ সময়ের মধ্যে সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন। Desk report, Dhaka Post.